বন্ধুরা, এই সপ্তাহের বেশ কিছু টুকরো খবর। প্রথমটি দেখো, বিবেকানন্দ মিশন স্কুলের তরফ থেকে এসেছে। স্কুলটি জোকাতে অবস্থিত। বিবেকানন্দ মিশন স্কুলের তরফ থেকে এর আগেও বহুবার বিভিন্ন বিষয়ে ভ্যাকান্সি প্রকাশিত হয়। এবার দেখা যাচ্ছে প্রি প্রাইমারি সেকশনের জন্য ভ্যাকান্সি প্রয়োজন রয়েছে এবং টিজিটি পোস্টের জন্য ম্যাথামেটিক্স টিচার্সের প্রয়োজন রয়েছে। কিন্তু এক্ষেত্রে মাস্টার ডিগ্রি কমপ্লিট করে থাকতে হবে এবং বিএড থাকলে আপনারা আবেদন করতে পারছেন ম্যাথামেটিক্স বিষয়ের জন্য। এছাড়া প্রি প্রাইমারি সেকশনে তোমরা যারা আবেদন করতে চাও, তোমাদের সেজন্য কোয়ালিফিকেশান বলা হয়েছে তোমাদের ডিএড বা ডিএলএড থাকতে হবে বা নার্সারি টিচার্স ট্রেনিং কোর্স যদি কমপ্লিট থাকে তাহলে আবেদন করতে পারবে। এছাড়া পাঁচ বছরের যদি টিচিং এক্সপিরিয়েন্স থাকে ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ানোর, তাহলে তোমরা অবশ্যই অগ্রাধিকার পাবে। স্যালারি রোপা অনুযায়ী বলে দেওয়া রয়েছে, রোপা স্কেল অনুযায়ী প্রোভাইড করা হবে। যারা ইচ্ছুক রয়েছে আগামী সাত দিনের মধ্যে তোমরা ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু অ্যাপ্লাই করতে পারো। V M S dot edu dot in এই ওয়েবসাইটে তোমরা ভিজিট করবে, সেখানে কেরিয়ার বলে সেকশন দেখবে, সেই কেরিয়ার সেকশনে তোমরা ভিজিট করে অ্যাপ্লাই করতে পারো বিবেকানন্দ মিশন জোকাতে। তারপরে ভ্যাকান্সিটি Annapurna Memorial College of Education অর্থাৎ বিএড কলেজে এখানে ভ্যাকান্সি দেখা যাচ্ছে। এটি গতদিনেও প্রকাশিত হয়েছিল। এখানে অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের প্রয়োজন রয়েছে English, physical science, political science, life science এবং লাইব্রেরিয়ান বিষয়ের জন্য। সেক্ষেত্রে তোমাদের মাস্টার ডিগ্রি এবং এমএড যদি কমপ্লিট থাকে, তার সঙ্গে নেট সেট কোয়ালিফাই থাকে, তাহলে তোমরা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পদে আবেদন করতে পারবে ইংরাজি, ফিজিক্যাল সায়েন্স, পলিটিক্যাল সায়েন্স এবং লাইফ সায়েন্স বিষয়ের জন্য। এছাড়া লাইব্রেরিয়ান পদের জন্য তোমাদের ব্লিস বা মাস্টার ডিগ্রি ইন লাইব্রেরি সায়েন্সে যদি কমপ্লিট করা থাকে তাহলে অ্যাপ্লাই করতে পারো। সেক্রেটারিকে উদ্দেশ্য করে আগামী সাত দিনের মধ্যে তোমাদের নিচের প্রোভাইড করা ইমেল আইডিতে সিভি পাঠিয়ে। এছাড়া কোনো রকম প্রশ্ন বা কোয়ারিজ যদি তোমাদের থাকে তাহলে নিচের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কল করে তোমরা যোগাযোগ করতে পারো। তারপরের ভ্যাকান্সিটি জ্ঞানভারতী শিশু বিদ্যালয়ের তরফ থেকে প্রকাশিত হয়েছে। জ্ঞানভারতী শিশু বিদ্যালয়ের ভ্যাকান্সিও কম বেশি আমরা অনেক সময় দেখতে পাই। তো এক্ষেত্রে ছোটদের জন্য ইংরাজি এবং অঙ্কের শিক্ষক বা শিক্ষিকা প্রয়োজন রয়েছে আবাসিক হিসেবে, সেখানে থেকে পড়াতে হবে। ঠিকানা বলে দেওয়া রয়েছে মেমারি, চকদিঘি রোড, বর্ধমান। নিচে প্রোভাইড করা email I D J N A N Bharati dot Memari at the rate of Gmail dot com, এই ইমেল আইডিতে তোমাদের সিভি পাঠিয়ে তোমরা অ্যাপ্লাই করতে পারো। বন্ধুরা, এই ভ্যাকেন্সিগুলোর মাঝে এই ফেসবুকে আমার চোখে এই পোস্টটি পড়লো, একটু খারাপ লাগছে। দেখো, পোস্টটিতে লেখা রয়েছে কাল থেকে আর আসবো না। তো সত্যি এই ছবিটা দেখে আমরা প্রত্যেকে মর্মাহত। তোমাদেরকে আমি সবসময় সাজেস্ট করি, এই মুহূর্তে তোমরা ছোটো বড়ো যে কোনো চাকরিতে অ্যাপ্লাই করো। দেখো, এখন গভর্নমেন্ট পার্মানেন্ট জব যেটি, সেক্ষেত্রেও এদের নিশ্চয়তা তারা পেল না কিছু মানুষের ভুলের জন্য, অর্থাৎ কিছু মানুষের দুর্নীতির কারণে। তা দুর্নীতি কতটা ক্ষতিগ্রস্ত করতে পারে, কত মানুষের জীবন নষ্ট করতে পারে, সেটা কিন্তু এর একটা প্রমাণ। সুতরাং বন্ধুরা, সৎ পথে তোমরা পড়াশুনো করছো, তোমরা আমাদের চ্যানেলের সঙ্গে যারা যুক্ত আছো, আমি জানি যারা সাবস্ক্রাইব করে রয়েছো বা আমার আমাদের চ্যানেলের বা আমাদের বিভিন্ন বিজ্ঞাপন যেগুলো প্রকাশিত হয়, যেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরা দেখো। যারা রীতিমতো খেটে চলেছো তারা এই যন্ত্রণা তো প্রথম থেকেই জানো, কারণ তোমরা আমরা প্রত্যেকেই বেকারত্বের শিকার। এই যে যেই সমস্ত শিক্ষক শিক্ষিকার এখন চাকরি গেল, তারা আমাদের যন্ত্রণাটা অনেক সময় তারা অনুভব এখন করতে পারবে হয়তো, কিন্তু তার থেকে খারাপ লাগছে যারা তাদের যোগ্যতা প্রমাণ করেও চাকরিটা পেয়েছিল, কিন্তু দুর্নীতির জন্য তারা আজ দুর্নীতির শিকার হয়ে আর কি তাদের চাকরিটা হারালো। জানি না আগামী দিনে কী লেখা আছে বা এর কোনো বিকল্প কোনো ব্যবস্থা সরকার করবে কি না, কিন্তু তাদের উদ্দেশ্যে এটাই বলার, আপনারা হাল ছাড়বেন না, লড়াইটা চালান, আপনারা নিশ্চয়ই এর কোনো সুরাহা বেরোবে। তো যাই হোক, এবার আমাদের ভ্যাকেন্সিতে চলে আসি। জানি না সেরকম কোনো বন্ধুরা আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত আছে কি না। তো যাই হোক, তারপরের ভ্যাকেন্সি সাধনা দেবী বিদ্যাপীঠের তরফ থেকে এসেছে। দেখো, তো স্কুলটি বিহারে অবস্থিত, বিহারের সমষ্টিপুর। বিহার আঁকা করে আমরা বিহার, ঝাড়খণ্ড, আসাম আমাদের প্রতিবেশী রাজ্যগুলোর খবরও আমরা অনেক সময় কভার করে থাকি। তো বিহার যেহেতু খুব একটা দূরে নয়, তোমরা এখানে অ্যাপ্লাই করতেই পারো। বিহার, ঝাড়খণ্ডের স্যালারির মান যথেষ্ট ভালো পশ্চিমবঙ্গের প্রাইভেট স্কুলগুলির তুলনায়, ইভেন কিছু সরকারি স্কুলের তুলনায় বিহারের প্রাইভেট স্কুলের স্যালারির মান যথেষ্ট ভালো। তো যাই হোক, এখানে টিজিটি, পিজিটি এবং প্রাইমারি সেকশনে ভ্যাকেন্সি দেখা যাচ্ছে। যদি বিএড থাকে বা বিএড না থাকে তাও আবেদন করা যাবে, এমনটি এখানে মেনশন করে দেওয়া রয়েছে। সমস্ত বিষয়ে ভ্যাকেন্সি রয়েছে, অর্থাৎ তোমাদের যে কোনো বিষয় থেকেই তোমরা বিলং করো না কেন, তোমরা একবার তোমাদের সিভিটা অন্তত পাঠিয়ে রাখো। English medium C B S E school এটি। তারপরে পরবর্তীকালে যখন ইন্টারভিউর জন্য ডাকা হবে, তোমরা যদি সম্ভব হয় অবশ্যই তোমরা যাও, তোমরা ইন্টারভিউ অ্যাপিয়ার হও। অন্তত এরকমভাবে তোমাদের চাকরিটা চলে যাবে না যেটা সরকারি স্কুলে হয়। প্রাইভেট স্কুলে লোকে ভয় পেলেও এতটা খারাপভাবে কিন্তু কখনোই বের করে দেওয়া হয় না, যদি না সেই শিক্ষক বা শিক্ষিকার কোনো ভুল ত্রুটি থাকে বা তার পড়ানোর ক্ষেত্রে কোনো ফাঁক থাকে। কিন্তু আমরা প্রত্যেকে জানি আমরা চাকরিটা খুঁজছি কারণ আমরা ভালোভাবে পড়াতে চাই, আমাদের মধ্যে সেই ক্যাপাবিলিটি থাকবে, সেই অনুযায়ী কিন্তু আমাদেরকে সিলেক্ট করা হবে এবং আমাদের রিক্রুট করা হবে। তারপরের ভ্যাকেন্সিটি রাইস এডুকেশনের তরফ থেকে দেখা যাচ্ছে। তো এখানে বিভিন্ন বিষয়ে শিক্ষক বা শিক্ষিকা নেওয়া হবে। সেক্ষেত্রে পোস্ট গ্র্যাজুয়েশনে ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস থাকলে অ্যাপ্লাই করা যাচ্ছে। পোস্ট গ্র্যাজুয়েশনে যদি না থাকে, গ্র্যাজুয়েশনে ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস থাকলেও অ্যাপ্লাই করতে পারবে। ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড থেকে হতে বলা হচ্ছে এবং সিবিএসসি বা আইসিএসসি অ্যাফিলিয়েটেড স্কুল থেকে যদি পড়ে থাকো তাহলে অগ্রাধিকার পাবে। স্যালারি ইন্ডাস্ট্রি স্ট্যান্ডার্ডস, অর্থাৎ রাইস এডুকেশনে একটা স্যালারির মান আছে, সেই অনুযায়ী প্রোভাইড করা হবে। কলকাতাতে তোমাদের নিয়োগ করা হবে, কলকাতার সেন্টারে। তো এখানে যে যে বিষয়ে ভ্যাকান্সি রয়েছে বিষয়গুলিও এখানে মেনশন করে দেওয়া রয়েছে। ইতিহাস, ভূগোল, Indian polity, ethics, economics, science and technology, mathematics, English, reasoning, general knowledge and current affairs, environment and disaster management, physics, chemistry, biology, anthropology, sociology, psychology, commerce এবং বাংলা। এই বিষয় কটিতে এখানে ভ্যাকান্সি দেখা যাচ্ছে। তোমরা যদি কনফিডেন্ট থাকো বা ইচ্ছুক থাকো, অবশ্যই অ্যাপ্লাই করে দাও। একে একে কিন্তু এভাবেই আমরা আমাদের জার্নিটা শুরু করতে পারি বন্ধুরা। যারা প্রথম প্রথম কোনো ইন্টারভিউ অ্যাপিয়ার হতে চাও বা চাকরির সঙ্গে যুক্ত হতে চাও, আমি অবশ্যই তোমাদের সবসময় পরামর্শ দিই তোমরা ইন্টারভিউ অ্যাটলিস্ট অ্যাপিয়ার হও, সেখান থেকে অনেকটা কনফিডেন্ট কিন্তু গ্রো করে। প্রথমবারে এক্সপেক্ট করবে না যে হবে, না হলেও কোনো ব্যাপার না, কিন্তু হবে, এক না একদিন তোমাদের হবেই। আমাদের চ্যানেল থেকে প্রচুর বন্ধুরা বিভিন্ন প্রাইভেট স্কুলে, বিভিন্ন প্রাইভেট ইনস্টিটিউটে বা বিভিন্ন সরকারি দপ্তরে কন্ট্রাকচুয়াল বেসিসে তারা কিন্তু কাজ করছে, কাজ পেয়েছে। আমাদের কাছে থ্যাঙ্কফুল থাকে, আমাদের চ্যানেলের মাধ্যমে তথ্য জানতে পেরে তারা অ্যাপ্লাই করে চাকরিটি পায়। তো যাই হোক, পরের ভ্যাকেন্সিতে চলে আসছি। এটাও বিহারের তরফ থেকে গোয়েঙ্কা পাবলিক স্কুল গয়াতে অবস্থিত। তো এখানে nursery trained teachers, primary teachers, T G T পোস্টে টিচার্স রয়েছে, প্রাইমারি টিচার্সে ইংলিশ বিষয় এবং টিজিটি পোস্টের ক্ষেত্রে ইংলিশ বিষয়েই ভ্যাকান্সি দেখা যাচ্ছে। তার সঙ্গে সোশ্যাল সায়েন্স অর্থাৎ ইতিহাস, ভূগোল, ইকোনমিক্স এই বিষয়গুলির থেকে তোমরা যদি বিলং করো তাহলে অ্যাপ্লাই করতে পারছো। এবং তার সঙ্গে পিজিটি সেকশনে বেশ কয়েকটি ভ্যাকান্সি দেখা যাচ্ছে, যেরকম ইংরাজি, অঙ্ক, বায়োলজি, ইকোনমিক্স, ইতিহাস, পলিটিক্যাল সায়েন্স, জিওগ্রাফি। এছাড়া কাউন্সিলর পদেও ভ্যাকান্সি রয়েছে, সেক্ষেত্রে সাইকোলজিতে মাস্টার ডিগ্রি কমপ্লিট থাকলে আবেদন করা যাবে। এছাড়া নন টিচিং পোস্টে ট্রান্সপোর্ট ইনচার্জ এবং হোস্টেল ওয়ার্ডেনের প্রয়োজন রয়েছে। নিচের প্রোভাইড করে দেওয়া email I D G D Goenka public school Gaya at the rate of Gmail dot কমে তোমাদের সিভি পাঠিয়ে অ্যাপ্লাই করতে পারো। তারপরে ভ্যাকান্সিটি আরবিএসএন পাবলিক স্কুল ঝাড়খণ্ডে অবস্থিত। এখানে ওয়াক ইন ইন্টারভিউ রয়েছে ডিরেক্ট। কত তারিখে ওয়াক ইন ইন্টারভিউ রয়েছে? ওয়াক ইন ইন্টারভিউ ডেটটি এখানে মেনশন করে দেওয়া নেই। যাই হোক, তোমরা তোমাদের সিভি আপাতত নিচে প্রোভাইড করা এই নাম্বারে WhatsApp করে তোমরা অ্যাপ্লাই করে রাখো। পরবর্তীকালে হয়তো ওয়াক ইন ইন্টারভিউ ডেট তারা WhatsApp মারফত জানিয়ে দেবে বা ফোন কল মারফত জানিয়ে দেবে। তোমরা এখানে ফোন করেও জিজ্ঞাসা করতে পারো। For phone interview, actually phone interview নেওয়া হবে, ওই জন্য এখানে ডেটটা মেনশন করে দেওয়া নেই। সুতরাং তোমরা যে বিষয় থেকে বিলং করছো WhatsApp তোমাদের সিভি পাঠিয়ে অ্যাপ্লাই করতে পারো। প্রি প্রাইমারি সেকশনে দেখো এখানে Hindi, English, mathematics, art and craft বিষয়ে ভ্যাকান্সি রয়েছে। প্রাইমারি সেকশনে Hindi, English, mathematics, science, social studies, computer বিষয়ে ভ্যাকান্সি দেখা যাচ্ছে। টিজিটি পোস্টের ক্ষেত্রে physics, chemistry, biology, mathematics, English, Hindi, social studies এবং কম্পিউটার বিষয়ে ভ্যাকান্সি রয়েছে এবং পিজিটি পোস্টে physics, chemistry, biology, mathematics, English, computer science এতগুলি বিষয়ে ভ্যাকান্সি দেখা যাচ্ছে। এছাড়া অ্যাডমিনিস্ট্রেশন পদে ফ্রন্ট অফিস এক্সিকিউটিভ এবং অ্যাডমিশন কাউন্সিলর পদে ভ্যাকান্সি দেখা যাচ্ছে। নন টিচিং পোস্টের ক্ষেত্রে গেটকিপার, ক্লিনার এবং নানি এই কটি পোস্টে ভ্যাকান্সি রয়েছে। ফোন ইন্টারভিউ রয়েছে, এখানে লেখাও ছিল, অর্থাৎ ফোনের থ্রু তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে। তোমরা কিন্তু এই সুযোগটা একবার কাজে লাগাতেই পারো। তারপরে ভ্যাকান্সি এটি ঝাড়খণ্ডের তরফ থেকে, ঝাড়খণ্ডের রাঁচির তরফ থেকে এসছে, সিদ্ধার্থ পাবলিক স্কুলের তরফ থেকে। তো এখানে প্রি প্রাইমারি সেকশনে ভ্যাকান্সি রয়েছে, প্রাইমারি সেকশনে শুধুমাত্র কম্পিউটার বিষয়ে ভ্যাকান্সি রয়েছে এবং টিজিটি পোস্টে হিন্দি, অঙ্ক, বায়োলজি, কেমিস্ট্রি, ফিজিক্স এবং কম্পিউটার বিষয়ে ভ্যাকান্সি দেখা যাচ্ছে। এছাড়া স্পোর্টস টিচার পদে ভ্যাকান্সি দেখা যাচ্ছে। প্রাইমারি এবং টিজিটি পোস্টের ক্ষেত্রে গ্র্যাজুয়েশন এবং বিএড থাকলে আবেদন করতে পারবে। স্পোর্টস টিচারের ক্ষেত্রে বিপিএড থাকলে আবেদন করা যাবে। ইংলিশে ফ্লুয়েন্ট মাস্ট বলে দেওয়া রয়েছে। স্কুলের অ্যাড্রেস বলে দেওয়া রয়েছে। সাতই এপ্রিল ইন্টারভিউ হবে সকাল নটা থেকে একটা পর্যন্ত। তার পরবর্তীকালেও ইন্টারভিউ হতে পারে। তোমরা আপাতত তোমাদের সিভি ইমেল আইডিতে পাঠিয়ে রাখো, পরে প্রোভাইড করা। তোমরা যদি এই তারিখের ইন্টারভিউতে অ্যাপিয়ার না হতে পারো, তোমরা ইমেল মারফত তাদের কাছে ডেট চাইবে, কারণ স্কুল চাইলে অবশ্যই তোমাদেরকে আর একটা ব্যবস্থা করে দিতেই পারে ইন্টারভিউ অ্যারেঞ্জ করে। তারপরে ভ্যাকেন্সি সল্টলেক স্কুলের তরফ থেকে। তো এখানে vice principal physics, computer science এবং কমার্স বিষয়ে ভ্যাকেন্সি দেখা যাচ্ছে। এছাড়া স্কুল লাইব্রেরিয়ান পদেও ভ্যাকেন্সি দেখা যাচ্ছে। ডিটেলস জানতে এবং অ্যাপ্লাই করার জন্য official website Salt Lake school dot ORG slash কেরিয়ারে তোমরা ভিজিট করে অ্যাপ্লাই করতে পারো। এটি হলো সল্টলেক স্কুলের অফিসিয়াল বিজ্ঞপ্তি, অফিসিয়াল PDF, যেটি অলরেডি আমাদের গ্রুপে প্রোভাইড করে দেওয়া আছে। দেখো, এই প্রোভাইড করা ইমেল আইডিতে তোমাদের সিভি পাঠিয়ে, সিভি বা রিজিউম পাঠিয়ে দশ দিনের মধ্যে অ্যাপ্লাই করতে বলা হচ্ছে। দশ দিন কাউন্ট হবে যেদিন পাবলিশড হয়েছে, অর্থাৎ আঠাশ তারিখ, অর্থাৎ তোমরা আট তারিখের মধ্যে অ্যাপ্লাই করতে পারো। তো বন্ধুরা, এই ছিল কয়েকটি ভ্যাকেন্সি যেটি এই সপ্তাহে প্রকাশিত হয়েছে বিভিন্ন নিউজ পেপারে। কিছু নিউজ পেপারে প্রকাশিত হয়নি, সেগুলো আমরা তোমাদের জন্য কালেক্ট করে তোমাদের সঙ্গে শেয়ার করি। এরকম আপডেট পাওয়ার জন্য আমাদের সঙ্গে যুক্ত থাকো, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে। আরও বিশেষ বিশেষ কিছু ইনফরমেশন রয়েছে, সেই ইনফরমেশনগুলো খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে আমি শেয়ার করে দিচ্ছি পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য টেক কেয়ার, টাটা। আর কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও।